ভিউয়ার্স, উত্তরা বাংলাদেশ মেডিকেলের সামনে যে ইউটার্নটা রয়েছে, সেই ইউটার্নের পরিস্থিতি আজকে খুবই স্বাভাবিক, কোনো প্রকার অনিয়ম নেই, কারণ এখানে আমাদের একজন পুলিশ ভাই কর্তব্যরত আছেন। আসসালামু আলাইকুম। শহীদ শহীদ বলছিলাম, ভালো আছেন? আজকে এখানে সবাই সুশৃঙ্খলভাবে ওদিকে যাচ্ছে, মানে আজকে এখানে সবাই সুশৃঙ্খলভাবে ওদিকে যাচ্ছে। অন্য সময় আপনি যদি না থাকেন, এদিক থেকে এসে সরাসরি ফুস করে এদিকে যায়, ওদিক থেকে রিক্সা আসে এদিকে যায়। আমি তো প্রতিদিন
চেষ্টা করতেছি ফিরে রাখার জন্য, মানে উল্টা পথে না আসার জন্য।
না, আমি যে আমার অফিস এখানে, যে উনচল্লিশ আমার অফিস, আমি প্রতিদিন চেষ্টা করি একটু এদিকে ঘোরান দেওয়ার জন্য। কুর্মিটোলা থেকে আসি তো সকালে।
উল্টা দিকে যাইতে নাকি ওইদিকে, ওই পাশে যাইতে
হ্যাঁ, না না, আমার অফিস এখানে, আমি প্রতিদিন এদিকে একটু ভিডিও করি আর কি। না, আজকে দেখলাম যে ওখান থেকে দেখতেছি আজকে কোনো কিছু এদিকে উল্টা আসতেছে না, ভাবলাম কি জানো, পরে দিকে আপনি এখানে দাঁড়ায় আছেন, আমি ঠিক আছে তাহলে, এই জন্যই মূলত হয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমি ওই পিছন দিক দিয়ে ঘোরান দিয়ে পরে আবার এখানে আসবো, একটু ওই এটা যাবো।
কথা শুনে না সব আছে, পাবলিক আছে, মনে করেন জনগণ আছে যে ওরা জোর করে নিয়ে আসে, এই চল যাই, এরকম
শোনো না, কথা শোনো না, আমি তো অনেক ভিডিও করি। আমার তো একদিন এক প্যাসেঞ্জারের সাথে তর্কাতর্কি লেগে গেছিল।
প্রায় তো দেখা যায় যে অ্যাক্সিডেন্ট হচ্ছে ঢাকা সিটি, ওই যে বিশেষ করে রিক্সাওয়ালাটা উল্টা পথে আসার কারণে অ্যাক্সিডেন্ট হতো।
হ্যাঁ হ্যাঁ,
তারা নিষেধ করার পরে অনেক সময় দেখা যায় সাধারণ পাবলিক এই রিক্সাওয়ালা জোর করে নিয়ে আসবে, চলেন যাই, কিছু বলবো না।
এখানে সব এখানে সবচেয়ে বেশি ডেঞ্জারাস হচ্ছে আজমপুরের নিচের অংশটা। আজমপুরের নিচের অংশটাতে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এই অংশটাতে আজকে একজন ট্রাফিক দায়িত্বরত আছেন। এই মামা যায় না, যায় না, পুলিশ দাঁড়ায় আছে। ওই যে দেখেন পুলিশ দাঁড়ায় আছে, পাঁচশো টাকা জরিমানা করবে। পুলিশ দাঁড়ায় আছে, পুলিশ দাঁড়ায় আছে, যায় না এদিকে আজকে। এদেরকে সতর্ক করলেও এরা মানে না। বললাম যে এখানে পুলিশ দাঁড়ায় আছে, জরিমানা করবে, হ্যাঁ উল্টা জ্ঞান দেওয়া শুরু করছে। যাই হোক, কেউ যদি না বুঝে আসলে কিছু করার নেই। আমরা চেষ্টা করি সকলকে সচেতন করার জন্য, যেন উল্টা পথে কেউ না যায়।
উল্টো পথে আসলে আসলে চলাফেরা করলে জ্যামের সৃষ্টি হয়, দুর্ঘটনার সৃষ্টি হয়, দুর্ঘটনা ঘটে। তাই সকলেই চেষ্টা করব রিক্সা নিয়ে যেন উল্টো পথে আমরা যাতায়াত না করি, রিক্সাওয়ালা ভাইদেরকে যেন আমরা ফোর্স না করি উল্টো পথে যাওয়ার জন্য। আমরা একে একে যখন নিজেদেরকে পরিবর্তন করতে পারবো, তাহলে আমরা এই সোনার বাংলাকে সঠিক রূপে ফিরিয়ে আনতে পারবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।